হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো সবচাইতে সহজ পদ্ধতিতে কিভাবে আমের মোরব্বা বানানো যায়। আমের আচারগুলোর মধ্যে আমের মোরব্বা সবচাইতে বেশি মজাদার হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে আজকে আমের মোরব্বা করি। প্রথমেই আমরা আমগুলো সুন্দর করে ধুয়ে খোসা সহই আগে দুই ভাগ করে কেটে নিব। খোসা সহ কেন কেটে নিব? কারণ হচ্ছে খোসাগুলো ছিলে নিলে প্রথমে আমের কষের জন্যে এটাকে দুই ভাগ করে কাটতে কষ্ট হবে। আর যেহেতু আমরা আমের মোরব্বা করার জন্যে একদম পরিপক্ক আম ব্যবহার করব, অর্থাৎ আমের আটিটা একদম শক্ত হয়ে যাবে এবং কাটতে খুব কষ্ট হবে, এরকম আম আমাদেরকে নিতে হবে। এরপর ছিলে আমগুলো সুন্দর করে ধুয়ে এটাকে আমরা একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে কুচি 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 করে এটাকে মানে ছিদ্র ছিদ্র করে নিব, যাতে এটার ভিতরে ভালো করে চিনি ঢুকতে পারে। এরপর আমরা আমগুলোকে আবার সুন্দর করে ধুয়ে একটা বাটির মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে তাতে আমরা চুন মিশাবো। ঠিক আছে, আমি এক কেজি আমের জন্যে এক চামচ পরিমাণ চুন একটা বাটিতে গুলিয়ে নিয়েছি। এরপর এই চুনের পানিতে আস্তে আস্তে এই ছিদ্র করা আমগুলো দিয়ে দিব। এই আমগুলো দিয়ে আমরা দুই ঘন্টার মতো অপেক্ষা করব এবং দুই ঘন্টার পরে চুনের পানিটা একদম স্বচ্ছ হয়ে যাবে, যেহেতু আমগুলো ওই চুনটাকে টেনে নিয়েছে। এরপরে আমরা এই চুনের পানি থেকে আমগুলো সুন্দর করে চিপে পরিষ্কার পানিতে দিয়ে দেব এবং পরিষ্কার পানি দিয়ে আমগুলো অনেক ভালোভাবে ধুয়ে নেব। এমনভাবে ধুবো যাতে ধোয়ার পরে আস্তে আস্তে ওই পানিটা একদম স্বচ্ছ হয়ে যায়, অর্থাৎ চুনের পানি থেকে আমগুলো উঠানোর পর এমনভাবে ধুবো যাতে ধুতে ধুতে এরপরে যে পানিটা থাকবে ওই পানিটা একেবারে স্বচ্ছ পানি বের হয়। তখন আমরা ধরে নিব যে আমাদের আমগুলো ধোয়া হয়েছে। এরপর আমগুলো ধুয়ে নিয়ে চিপে উঠিয়ে রাখবো। এরপর যেটা করব, আমরা হচ্ছে আমের শিরা তৈরি করব। আমের শিরা তৈরি করার জন্যে আমরা যেটা করব সেটা হচ্ছে যতটুকু আম নিব ঠিক ততটুকু চিনি ব্যবহার করব। অর্থাৎ আমরা যদি এক কেজি আম নিই তাহলে এক কেজি চিনি ব্যবহার করব। এরপর এটার মধ্যে চিনির অর্ধেক পানি দিব। পানি দিয়ে তাতে একটু লবণ দিয়ে দিব। দিয়ে যখন চিনিটা একদম গলে যাবে, অর্থাৎ পুরোপুরি শিরা তৈরি হয়ে যাবে, তখন আমরা একে একে আমগুলো ওই শিরার মধ্যে দিয়ে দিব।
আমগুলো শিরার মধ্যে দিয়ে দেওয়া শেষ হলে আমরা একটি ঢাকনা দিয়ে আমগুলো ঢেকে দিব। এভাবে দশ মিনিট পর সিদ্ধ হওয়ার পর আমরা হালকা করে একটু নেড়ে দিব, যাতে আমগুলো ঠিক হচ্ছে কিনা, লেগে যাচ্ছে কিনা শিরাটা ওটা দেখার জন্য। এরপর আমরা আবার আমগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং অপেক্ষা করব। ঠিক তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট জাল করার পরে শিরাটা একটু ঘন হয়ে আসবে আর এই রকম স্বচ্ছ আম দেখা যাবে। তার মানে আমাদের আমের মোরব্বা তৈরি হয়ে গিয়েছে। এখন পরিবেশনের পালা। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজ উপায়ে আমের মোরব্বা তৈরি করা যায়। এবং এই ফাঁকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটি হচ্ছে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। এবং আমার ইউটিউব চ্যানেলে আমার ফেসবুক পেজটি অ্যাটাচ করা আছে, আপনারা অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন এবং এই আমের মোরব্বা তৈরি করে খাবেন এবং আমাকে অবশ্যই জানাবেন কেমন হলো। ধন্যবাদ বন্ধুরা।